দুর্নীতির অভিযোগে অভিযুক্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এনসিপিকেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে।
আমার মনে হয় না আর এনসিপি দাঁড়াতে পারবে। তারা এখন বিএনপির সাথে একটা অ্যালাইনমেন্টে যাবে, তবে এনসিপি ভাঙবে।
জুলাই গণঅভ্যুত্থানের পর আত্মপ্রকাশ পায় ছাত্রদের নতুন দল এনসিপি। যে দলের উপর আস্থা রেখেছিলেন সাধারণ জনগণ থেকে শুরু করে সারা দেশবাসী, কিন্তু তাদের কর্মকাণ্ডে সাধারণ মানুষ তাদের উপর মুখ ফিরিয়ে নিচ্ছে। নতুন দল এনসিপি গঠনের পর থেকে নেতাকর্মীরা বিভিন্ন ধরনের অপকর্ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, যার পরিপ্রেক্ষিতে ভাঙতে শুরু করেছে ছাত্রদের নতুন দল এনসিপি। এনসিপির নেতাকর্মীদের পর এবার উপদেষ্টারা কঠিন বিপদের মুখে। ইতিমধ্যে আসিফ মাহমুদের পিএস ও তার বাবার মাধ্যমে কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে, যার পরিপ্রেক্ষিতে তার পদত্যাগের দাবিতে মিছিল করছে সাধারণ জনগণ।
কিছু কিছু উপদেষ্টা, এই যে আসিফ মাহমুদের এপিএস 311 কোটি টাকার যে দুর্নীতির সাথে যুক্ত হয়ে সাংবাদিক মাধ্যমে এসেছে যে তাকে অপসারণ করা হয়েছে, তাকে অপসারণ করাতে ব্যাখ্যা রইল, কিন্তু তার কোনো শাস্তি, কোনো প্রশাসনিক কোনো হেনস্থা আমরা দেখতে পাচ্ছি না। আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছি, আসিফ মাহমুদকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এছাড়াও দেখা যাচ্ছে আসিফ মাহমুদের ছবি টাঙিয়ে জুতাপিটা করছে সাধারণ জনগণ। প্রিয় দর্শক, কেন জুতাপিটা করছেন বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
এই জাতিকে বোঝা বড়ই কষ্টকর। আপনি জাতির জন্য যাই করবেন, আপনার জন্য এমন দিন অপেক্ষা করতে পারে আপনি হয়তো কল্পনাও করেননি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গলায় জুতার মালা পরিয়েছে এই জাতি, 1971-এর যিনি নায়ক। আবার 2024-এর যিনি নায়ক বা যারা নায়ক, তাদের কারুর মাথায় বোতল নিক্ষেপ, আবার কারুর গলায় অলরেডি জুতুর মালা পরিয়ে দিয়েছে এই জাতি। শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন বানিয়ে আমরা যখন ময়লা নিক্ষেপ করতে দেখেছি, অপরদিকে মাহফুজের ছবি দিয়ে ডাস্টবিন বানিয়েও সেখানেও ময়লা নিক্ষেপ করতে দেখেছি। বড়ই অদ্ভুত এই জাতি। একটা কোল্ড ওয়ার চলছে উপদেষ্টা আসিফ বনাম বিএনপির যিনি মেয়র আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব ইশরাকের সমর্থকদের মধ্যে। আসিফ বলছে বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে। ইশরাক বলছে যে গায়ের জোরে না, এটা জনতার দাবি। এখন গায়ের জোর তো আপাতত এদেশে চলছে। বারবার উপদেষ্টা আসিফ দোহাই দিচ্ছেন আইনের, কিন্তু বিএনপির নেতাকর্মীরা প্রশ্ন করছেন, আপনারা তো রাষ্ট্রপতিকে ক্ষমতায় রেখেই ওই আইনের অধীনে এই দেশে এখন বসে আপনারা সরকার চালাচ্ছেন, এগুলো কোন আইনে চলছে? এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখছি। আর আফসোস লাগছে যে এত দ্রুত এই আসিফদের গলায় জুতার মালা মানুষ পরাই দিবে, এটা কিন্তু আমরা ভাবি নাই।
তবে এই দেশে সবই সম্ভব। যেদিন আমরা বঙ্গবন্ধুর গলায় জুতুর মালা দেখেছি, তখনই বোঝা গেছে যে এই জাতি তাদের হিরোদেরকে কত দ্রুত ভিলেন বানাইতে পারে। দর্শক, ক্ষমতার লড়াই, ক্ষমতার খেলা। আমরা যখন দেখছি যে আপনার ডিএনসিসির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দিতে আসলে আইনি জটিলতাগুলো কি কি, এখানে বেশ কয়েকটা বক্তব্য আপনার উপদেষ্টা আসিফ তুলে ধরেছেন। কিন্তু বরাবরই প্রশ্ন যে এই দেশে এখন আইন মেনে কি হচ্ছে, সবকিছু কি আইন মেনে হচ্ছে, নাকি ধরেন যেখানে এই সরকার তাদের পছন্দ হয় না সেখানে আইনের ইস্যু। যেমন উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র হয়েছেন তাকে কোন আইন মেনে প্রশাসক হিসাবে মেয়র না নিয়োগ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ইশরাকের এই পদটা পাইতে আমার মনে হয় যে লানত কপালে থাকলে যা হয় আর কি। উপদেষ্টা আসিফের আরো হয়তো লাঞ্ছিত হওয়ার ইস্যু আছে আমার মনে হচ্ছে। কেন বিএনপি পাগল হয়ে গেছে ভাই, কারণ রায় চলে আসছে। এমনকি সরকার পতনের পর সম্ভবত চট্টগ্রামে একজন নেতা তিনি কিন্তু আপনার ক্ষমতা পেয়ে গেছেন, বিএনপি পন্থী না জামাতপন্থী আমি জানি না, তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন ইশরাকেরটা নিয়ে কি সমস্যা, সমস্যাটা আসলে আমরাও বুঝছি না। তবে সমস্যা তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলছেন যে আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে, পরবর্তীতে আপিল কমিশনেও তারা এখানে কোনো কিছু আবেদন করেনি। আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কোন সেই দুইজন নাগরিক যাদের খাইয়া না খাইয়া কাম নাই, যে ইশরাকের শপথ না পড়ানোর জন্য তারা লিগেল নোটিশ পাঠায়, এগুলো আমরা বুঝি। চতুর্থত, উক্ত মামলা স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না। এবং ভাই এখানে বহুত আইন টাইন দেখানো হয়েছে। এখন সর্বশেষ আমরা দেখছি যে এই সিটি কর্পোরেশন ইস্যুতে আপনার বিএনপির পক্ষ থেকে যেই কঠিন ঘোষণা দেওয়া হয়েছে, ইশরাক বলছে তো মরবে নয়তো সেইখানে থাকবে, বুঝতে পারছেন? বিএনপির নেতাকর্মীরা গত কয়েকদিন উপদেষ্টা আসিফরে এই দক্ষিণ সিটি কর্পোরেশনে সে তার অফিস করে, তাকে ঢুকতে দেয় না। আজকে 4 থেকে 5 দিন তার কার্যক্রম স্থবির। আসিফও সেখানে ভয়ে যায় না, কারণ এই জুতার মালা আসলে প্রকৃতপক্ষে সরাসরি, কারণ মবের যুগ চলতেছে, বোঝেন নাই? মমতাজ গ্রেপ্তার হয়েছে, কিন্তু মমতাজের বাড়িঘর মব জাস্টিস করে ভাঙা দেওয়া হচ্ছে। তো এই দেশটা তো আপাতত এরকমই চলতেছে। তো সেখানে উপদেষ্টা আসিফও টেনশনে আছে। ওদিকে হাসনাতও বলতেছে ভাই প্লিজ আসিফরে আপনারা ভুল বুঝেন না, আসিফরে ভুল বুঝেন না। কেন? আসিফ কি তোমার লোক? আসিফ কি এনসিপির লোক? তা আমরা তো দেখতেছি এনসিপি, উপদেষ্টা, সরকার সবটা একই সিস্টেমে চলে। আরে উপদেশ, আমি এই জিনিসটা নিজেও বুঝি না যে ইশরাককে দায়িত্বটা দিতে এই সরকারের আসলে ঝামেলাটা কোথায়, মানে মূল সমস্যাটা কোথায়? কেন খামাখা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে? কেন? কিসের আইন? দেশে আইন আছে, যত আইন খালি বিএনপির বেলায়, আওয়ামী লীগের বেলায়, জামাতের বেলায় এত আইন নাই কেন?
এগুলা করতে গিয়ে ওই যে মান সম্মান, আজকে জুতার মালা গলায় উঠছে, আবার এটা প্রকৃতপক্ষে সরাসরি দিয়েও ফেলতে পারে। তবে বিএনপির নেতাকর্মীদের এই ধরনের কাজকর্ম আসলে ঠিক না। তো ঠিক না বললে কি লাভ হবে? বঙ্গবন্ধুর গলায় জুতার মালা দিয়ে দিছে ভাই এই দেশের মানুষ, তো সেখানে এগুলা হয়তো সময়ের অপেক্ষা, কারণ এদেশের মানুষকে খুশি করা বড়ই কঠিন। আর যারা ক্ষমতায় যায় তারা একটা সিন্ডিকেট হয়ে যায়, এটাই বাস্তব।
ইশরাক হোসেন আদালতের রায় পেয়েছেন, কিন্তু তাকে শপথ নেওয়ানো হচ্ছে না এবং তার দায়িত্ব বুঝিয়ে দেয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে। তাই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কুশপুত্তলিকা তৈরি করে সেটাকে নানা রকমের লাঞ্ছিত করার ঘটনা আমরা দেখেছি আজকে নগর ভবনের সামনে। দুজনই পাল্টাপাল্টি ফেসবুক পোস্ট দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে জানিয়েছেন 10টি কারণ, যে এই 10টি কারণের জন্য ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানো যাচ্ছে না। কি বলছেন তিনি? তিনি বলছেন যে আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। 2 নম্বর, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে। এরপরে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই একই সঙ্গে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেটাও ঠিক হয়নি এমন বলেছেন। উক্ত মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা উল্লেখ নেই। পঞ্চমত, শপথ না দেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে, যা এখনও বিচারাধীন। 6 নম্বর, বরিশাল সিটি কর্পোরেশনের সংক্রান্ত মামলায় আরজি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়কে আমলে নিয়ে খারিজ করেছে ট্রাইব্যুনাল, ফলে ট্রাইব্যুনালের দ্বিমুখী অবস্থান বোধগম্য হচ্ছে না। সপ্তম, মেয়াদ সংক্রান্ত জটিলতা দেখা দিয়েছে, কতদিন মেয়র থাকবেন তা আদৌ মেয়াদ আছে কিনা বা আদৌ মেয়াদ আছে কিনা তা স্পষ্ট নয়। 8 নম্বর, নির্বাচন কমিশনের চিঠিতে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তী ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। স্পষ্টতই বিতর্কিত রায় স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা না থাকা, লিগ্যাল নোটিশ এবং রিট পিটিশন বিচারাধীন থাকা সংক্রান্ত আইনি জটিলতা রয়েছে। 9 নম্বর, এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। 10 নম্বর, আওয়ামী আমলের অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্নও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো যদি স্বীকার করে যে আওয়ামী লীগের আমলে নির্বাচনগুলো বৈধ, তবে সরকারের জন্য এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না। অর্থাৎ যেটা তিনি বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে এটার কারণে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী আমলের নির্বাচনগুলোকে বৈধতা দেয়া হবে, যেটা সরকার বলে আসছে যে আওয়ামী আমলের কোনো নির্বাচন বৈধ হয়নি, সব অবৈধ। কিন্তু এই সিটি কর্পোরেশনের রায়ের মাধ্যমে যদি ইশরাককে মেয়র হিসেবে করা হয়, নিয়োগ দেওয়া হয় তাহলে আওয়ামী আমলের নির্বাচনকে বৈধ হিসেবে মেনে নেওয়া হবে। এই কথা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলতে চাচ্ছেন। তার 10টা পয়েন্টের আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। কিন্তু এখানে একটা প্রশ্ন, তাহলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কেন একজনকে আদালতের রায়ে নিয়োগ দেওয়া হলো? তখন কি মনে ছিল না যে আওয়ামী আমলের নির্বাচনকে বৈধতা দেওয়া হলো? তখন কি এই কথা খেয়াল ছিল না? ইশরাকের বেলাতে এসে এই কথা কেন খেয়াল হচ্ছে? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই কথার পাল্টা ইশরাক হোসেন ফেসবুকে লিখছেন যে যারা একটি দলের প্রতিনিধি হিসেবে কাজ করেছে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে বলে তার মতামত। তিনি লিখেছেন যে মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তিনি আরও বলেছেন, অনেক সমালোচনা মাথায় পেতে নিয়েছি, পিতামাতা তুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি, কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটের অধিকারের স্বার্থে সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কাট বুঝিয়ে দিয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে তিনি বলছেন যে এই মেয়রের পদে বসা টসা এগুলো কোনো ব্যাপার না, মূল ব্যাপার হচ্ছে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টার চেহারা উন্মোচনের জন্যই মূলত আমরা আন্দোলন করছি। তারা যে বিএনপির প্রতি কি ব্যবহার করবে আগামী নির্বাচনে, বিএনপির পক্ষে না বিপক্ষে নাকি নিরপেক্ষ অবস্থান নেবে, সেটা এই আন্দোলনের মাধ্যমে, তাদের কার্যক্রমের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে। এই চেহারাটা বের করার জন্যই আমরা মূলত আন্দোলন করেছি। ইশরাক হোসেনের কথাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পষ্ট। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে বিএনপির প্রতি সরকারের যে এক ধরনের রোষানল রয়েছে, এক ধরনের আপত্তি রয়েছে বিএনপির পক্ষে কোনো কিছু যাক এটা সরকার চায় না, সেই ব্যাপারটা স্পষ্ট করার জন্যই আমরা আন্দোলন করেছি, যেটার মাধ্যমে স্পষ্ট হয়েছে বিএনপি বিষয়ে সরকারের অবস্থানটা কী এবং সরকারের মধ্যে থাকা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগও তিনি চেয়েছেন। সব মিলে পরিস্থিতি ঘোলাটের দিকে যাচ্ছে। বিএনপি এতদিনে এসে বোধহয় স্পষ্ট বুঝতে পারছে যে সরকার তাদের বিপক্ষে, পুরোপুরি তাদের বিপক্ষে কাজ করছে, এমনটাই ইশরাক হোসেনের লেখাতে স্পষ্ট হয়ে উঠেছে। দর্শক, আপনার কি মনে হচ্ছে, সরকার তো মূলত আওয়ামী লীগের বিপক্ষে থাকার কথা, এখন কি সরকার বিএনপির বিপক্ষেও চলে গেল? তাহলে সরকার কার পক্ষে কাজ করছে কিংবা কার পক্ষে কাজ করতে চাইছে, আগামীতে কাকে ক্ষমতায় আনতে চাইছে সরকার? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।